তো চলো ভাই লোক, ভিডিও শুরুতেই আমাদের গৌতি ভাইয়ের মুখ থেকে কয়েকটা গরম গরম ডায়লগ শুনে নেওয়া যাক। তো চলো দেখো।
वो टीम होना चाहते हैं जो एक दिन में 400 भी बना सके और 2 दिन बैटिंग भी कर सके ड्रॉ करने के लिए, और उसको आप ग्रोथ कहते हो, उसको आप अडेप्टेबिलिटी कहते हो, उसको आप टेस्ट क्रिकेट कहते हो।
তো আশা করছি তোমরা সবাই দেখেছো যে আমাদের গৌতি ভাই বলছে যে আমি এমন একটা টেস্ট টিম তৈরি করতে চাই যে টেস্ট টিমটা প্রয়োজনে একদিনে 400 রান মারতে পারবে, আবার প্রয়োজন পড়লে ম্যাচ ড্র করবার জন্য 2-3 দিন পর্যন্ত ব্যাটিং করতে পারবে। বাহ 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 বাহ, ভাই একবার জোরদার তালিয়া হোক ভাই, বাহ। ওফ, দেখো তোমরা হয়তো অনেকেই জানো না, আমরা গত 10 বছরে ঘরের মাঠে ভারত মাত্র 3টে টেস্ট ম্যাচ হেরেছে, মাত্র 3টে টেস্ট ম্যাচ গত 10 বছরে। কিন্তু যেদিন থেকে আমাদের গৌতি ভাই আমাদের কোচ হয়েছে, মাত্র জুম্মা জুম্মা কয়েকদিন হলো, আর এর মধ্যেই আমরা টেস্ট ম্যাচ ঘরের মাঠে 4-4টে হেরে গেছি, 4-4টে। মানে একবার ভেবে দেখো, 10 বছরে 3টে হেরেছি, আর এই মাত্র জুম্মা জুম্মা কয়েকদিনে আমাদের গৌতি ভাই আমাদের হেড কোচ হতেই 4-4টে ম্যাচ আমরা ঘরের মাঠে হেরে গেছি। এবার অনেকে বলবে যে আমরা তো জিতেওছি। অবশ্যই ভাই জিতেছি, অবশ্যই জিতেছি। বিশ্বের দুটো মহান শক্তিশালী দলের বিরুদ্ধে আমরা জিতেছি। আমরা এই মুহূর্তে ঘরের মাঠে 4টে টেস্ট ম্যাচ জিতেছি, আর যে 4টে জিতেছি সেই 4টের মধ্যে দুটো ম্যাচ ছিল বাংলাদেশের সাথে এবং দুটো ম্যাচ ছিল ওয়েস্ট ইন্ডিজের সাথে। আর এই মুহূর্তে এই দুটো দল হচ্ছে পৃথিবীর সর্বশক্তিশালী দল, তাই না? তবে যাই হোক, এই যে এর আগের ম্যাচটা অর্থাৎ ইডেনের ম্যাচটা যেটা আমরা হেরেছি, সেটা হারবার পেছনে 90%, আমি বলবো 90% পর্যন্ত দোষ যদি থাকে সেটা গৌতম গম্ভীরেরই রয়েছে। কারণ শোনা যাচ্ছে যে গৌতম গম্ভীরকে সৌরভ গাঙ্গুলি বারবার বারণ করেছিল স্পিন ট্র্যাক তৈরি করতে, বারবার বারণ করেছিল যে স্পিনিং পিচ তৈরি করবার কোনো প্রয়োজন নেই। সৌরভ গাঙ্গুলি ডিরেক্টলি গৌতম গম্ভীরকে বলেন যে স্পিনিং পিচ তৈরি করবার কোনো প্রয়োজন নেই, আমাদের কাছে ভালো ভালো যোগ্য ব্যাটসম্যান রয়েছে, খেলা 5 দিন পর্যন্ত গেলেও কোনো সমস্যা নেই, আমাদেরকে জয় নিয়ে দরকার, আমাদের জেতাটা হলো জরুরি। আর আমাদের কাছে যোগ্য ব্যাটসম্যান আছে, যদি ব্যাটিং পিচ হয়, যদি নর্মাল পিচ হয়, তো আমরা জিতে যাব সাউথ আফ্রিকার সাথে। কিন্তু আমাদের গৌতি ভাইয়ের সেটা পছন্দ হয়নি। মানে গৌতি ভাই তো নিজেকে বেস্ট মনে করে সবসময়, এটা হলো মেন কথা। তো যাই হোক, গৌতি ভাইয়ের সৌরভ গাঙ্গুলির কথাটা, দাদার কথাটা ভরসা হয়নি বা তার কথা রাখেনি, এবং ইডেনের পিচ কিউরেটারের সঙ্গেও নাকি কিছুটা বচসা হয়ে গেছে তোমার গৌতম গম্ভীরের। গৌতম গম্ভীর পিচ কিউরেটারকেও চাপ দিয়েছে স্পিনিং পিচ তৈরি করবার জন্য, এবং গৌতম গম্ভীর এটা ভেবেছিল যে সাউথ আফ্রিকান প্লেয়াররা স্পিনিং পিচে খেলতে পারবে না, স্পিনারদেরকে সাউথ আফ্রিকান প্লেয়াররা অত ভালো ফেস করতে পারবে না, এবং আমরা সাউথ আফ্রিকাকে খুব অল্প রানের মধ্যেই নিপটে দেবো, তারপরে ভারতীয় ব্যাটসম্যানরা তো ভাই সাব স্পিন হেভি খেলে, এরকম একটা বিষয়। মানে আমাদের গৌতি ভাইয়ের এতটাই কনফিডেন্স, সে এটা ভেবেছিল যে সাউথ আফ্রিকা খুব তাড়াতাড়ি অল উইকেট হয়ে যাবে এবং ভারত আরামসে স্পিনারদের মোকাবিলা করতে পারবে, এটা ভেবেছিল। কিন্তু হয়ে গেছে তার উল্টো। এই হলো ব্যাপার। কারণ সাউথ আফ্রিকা স্পিন খেলতে পারেনি ঠিকই, কিন্তু ভারতেরই বা কোন ব্যাটসম্যানটা ভালো স্পিন খেলেছে? কেউই খেলতে পারেনি। সুতরাং একটা ভালো পিচকে তুমি যদি জোর জবরদস্তি ধান ক্ষেত তৈরি করো, তাহলে তার ফলাফল, তার আঞ্জাম এটাই হতে চলেছে যেটা হয়েছে। এবার আরো একটা বিগ নিউজ দিচ্ছি, শোনো। আর একটা বিগ নিউজ হলো যে এর পরের খেলাটা রয়েছে আসামের গুয়াহাটিতে, এবং সেই গুয়াহাটির পিচও শোনা যাচ্ছে সেখানেও আমাদের গৌতি ভাই স্পিনিং পিচ তৈরি করেছে, সেখানেও স্পিনারদের দাবদাবা থাকবে। এবং যবে থেকে আমার এই কথাটা কানে এসছে যে গুয়াহাটির পিচও স্পিনিং পিচ, সেখানেও বোলিং ফ্রেন্ডলি পিচ তৈরি করা হয়েছে, তখন থেকেই আমার মনের মধ্যে ধুকধুকুনি শুরু হয়ে গেছে। আমি বুঝতে পারছি যে এই মানে টেম্বা বাবুমা এমনিতেই ভাই টেস্ট ম্যাচ ও হারে না, 11টাতে 11টা উইন আছে এই মুহূর্তে। তো আমার মনে হচ্ছে যে টেম্বা বাবুমাকে হারানোর যে একটা ইচ্ছা শক্তি আমাদের মধ্যে ছিল, তো সেটা বোধহয় আর পূরণ হবে না, এটাও আমরা হারতেই চলেছি, এটা এরকমটা আমার মনে হচ্ছে। যদিও একজন ভারতীয় হিসাবে আগে আগে বলা উচিত নয় যে আমাদের ভারত হেরে যাবে, কিন্তু পরিস্থিতি দেখে যেটা মনে হচ্ছে যে ভারত হয়তো এটাও হারবে, এটাও হারবে, আর এটা হারবেও গৌতম গম্ভীরের জন্য। কারণ অতিরিক্ত হুঁশিয়ারি ভালো নয় ভাই, অতিরিক্ত হুঁশিয়ারি করতে গেলে এটাই হয়। আমার যেটা মনে হচ্ছে যে এই সেকেন্ড টেস্ট ম্যাচটাও আমরা হারতে চলেছি। বাকি তোমাদের কি মনে হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, এ বিষয়ে আর কিছু বলবার নেই। আর হ্যাঁ, আর একটা ছোট নিউজ আছে, বা বিগ নিউজও বলতে পারো। shubman Gill এর চোট লেগেছিল ঘাড়ে, এটা সবাই জানো, যার কারণে সে হসপিটালেও ভর্তি ছিল। তবে সেখান থেকে তাকে হসপিটাল থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। তবে শোনা যাচ্ছে যে গুয়াহাটিতে যে সেকেন্ড টেস্ট ম্যাচটা রয়েছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে, সেটা খেলবে না বলে শোনা যাচ্ছে, মানে shubman Gill খেলবে না, এবং তার জায়গায় শোনা যাচ্ছে যে ঋতুরাজ গাইকোয়াড় খেলবে। এবার জানি না বিষয়টা কতটা সত্যি কতটা মিথ্যে, তবে বাকি যদি ঋতুরাজ গাইকোয়াড় যদি সত্যিই খেলে তো সত্যিই আমি খুশি হব, কারণ ছেলেটার মধ্যে ট্যালেন্ট থাকা সত্ত্বেও ছেলেটা মাঠের বাইরে বসে আছে, এটা জিনিসটা ভালো দেখায় না। তো চলো বাকি টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।